নায়িকা সে কি গ্রামের কি শহরের হবে সেটা তো সব তৈরি।
sabana আবার সামাজিক মিডিয়ায় আলোচনায় এসেছেন, তবে অভিনয় জগতে ফেরা কিংবা বাংলাদেশে এসেছেন তা নিয়ে নয়। এবার আলোচনার কেন্দ্রবিন্দু তার একমাত্র তনাইয়ের বিয়ে নিয়ে। সোশ্যাল মিডিয়া তোলপাড় চলছে তার ছেলের বিয়ে ও ছেলের বউ নিয়ে। শাবানার দুই মেয়ে আর এক ছেলে। জানা যায় সম্প্রতি শাবানার একমাত্র ছেলে নাহিন বিয়ে করেছেন। ছেলে আর ছেলের বউয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় আসার পরই শুরু হয় আলোচনা। মেয়েটিকে এ নিয়ে চলছে আলোচনার ঝড়। জানা যায় মেয়েটি ঢাকায় চলচ্চিত্রের এক সময় নায়িকা, নাম তার orin। বাংলাদেশের উত্তরবঙ্গ নওগাঁ জেলার নজিপুরের মেয়ে orin।
দিয়া দেখতো যদি।
এদিকে ছবিতে দেখা যাচ্ছে কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী শাবানার ছেলে নাহিন ও তার স্ত্রী আমেরিকা প্রবাসী জনৈকা জারিনকে। তবে এই বিয়ের বিষয়ে বিশ্বস্ত কোনো সূত্র থেকে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি।
একটা বিউটি কম্পিটিশনে যে শুধু সৌন্দর্যকে নিয়ে কথা বলা হয় তা না।
বিয়ের ছবি দেখে নিশ্চিত নাহিনের স্ত্রী সত্যিকারের নাম নিশাত জেরিন, ডাকনাম orin। সে ছিল বাংলাদেশি চলচ্চিত্র ও টিভি অভিনেত্রী এবং মডেল। এর আগে orin একটি বিউটি কন্টেস্ট এর প্রতিযোগী ছিল। কাজী মারুফের বিপরীতে ছিন্নমূল এবং বিধ্বস্ত নামে দুটি ছবির নায়িকা ছিল সে। বছর দুয়েক আগে আমেরিকা প্রবাসী প্রযোজক মিজানের মাধ্যমে সে আমেরিকায় পাড়ি জমান। এরপর দেশে ফিরে বাবা এবং ছোট ভাই নাসিফকে নিয়ে আবারও আমেরিকায় যান। বেশ কিছুদিন ধরে তার টুইঙ্কেল orin orin ফেসবুক আইডিটি ডিঅ্যাক্টিভেটেড। এই ছবির মেয়েটি জীবন্ত কিংবদন্তি শাবানার পুত্রবধূ কথিত জারিন ওয়ালিমা আসলে বাংলাদেশের উত্তরবঙ্গ নওগাঁ জেলার নজিপুরের মেয়ে orin।
মেঘের সাথে মেঘ
অন্যদিকে মিলি সুলতানা নামে এফবিতে পোস্ট দিয়ে লেখেন, 1989 সালে আমি যখন কিংবদন্তি sabana অভিনীত রাঙাভাবি সিনেমা দেখি তখন শাবানার একমাত্র ছেলে নাহিন সাদিক শাবানার পেটে ছিল। এরপর নাহিন সাদিকের জন্ম হলো। সে একটু একটু করে বড় হতে লাগলো।
আমার ঘর যেন স্বর্গ।
sabana তার পরিবার নিয়ে অনেক বছর ধরে আমেরিকার নিউ জার্সিতে বসবাস করছেন। নাহিন বিয়ের উপযুক্ত হলো। গত বছর শুনেছিলাম পারিবারিকভাবে ওর বিয়ে ঠিক করা হয়েছিল, কিন্তু তারপরে শুনতে পেলাম পাত্রী নাকি পছন্দ হয়নি নাহিনের। যাই হোক, বিয়ে আর হয়নি। চলতি মাসে শাবানার ছেলের বিয়ের খবর প্রকাশ্যে এলো। শাবানার জনৈক আত্মীয়ের বরাত দিয়ে বলা হয়েছে নাহিন বিয়ে করেছে। পাত্রীর নাম জারিন ওয়ালিমা। আমেরিকার একটা নামকরা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছে জারিন। কিন্তু নিউ জার্সি থেকে কয়েকজন ভাই বন্ধুর মারফতে জানলাম ভেতরের খবর তো অন্যরকম।
আমার খুবই ভালো লাগছে। ছিন্নমূল হচ্ছে আমার প্রথম ছবি।
শাবানার পুত্রবধূ জারিন ওয়ালিমা আসলে কোনো ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেনি। সে বাংলাদেশের মডেল এবং অভিনেত্রী। সে লাখ সুপারস্টার তারকা। তার নাম নিশাত জেরিন ওরফে orin। কয়েকটি সিনেমায় অভিনয় করেছে। কাজী হায়াতের ছিন্নমূল নামে সিনেমায় অভিনয় করেছে। নায়ক রাজের ছেলে সম্রাটের বিপরীতেও নাকি অভিনয় করেছে। উইকিপিডিয়ায় জেরিন বা অরিনের তেমন কোনো ইনফরমেশন নেই, কয়েকটা স্থির চিত্র ছাড়া। 2019 সালে বেগমজান ছবিতে অভিনয় করেছিল orin। যদিও বর্তমানে আমেরিকা প্রবাসী শাবানার পুত্রবধূ। নতুন নাম নিয়েছে জারিন ওয়ালিমা।
আমার লগে বান্ধা জোড়া।
হয়তো নাহিন সাদিক প্রেমে পড়ে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, নাহিন সাদিক নিশাত অরিনের জন্য শুভকামনা রইল। এছাড়া সামাজিক মাধ্যমে বিয়ের পাত্রী নিয়ে ঝড় বইলেও সকলেই তাদের বিয়েতে অভিনন্দন জানাতে দেখা যায়।
মাঝে স্নেহ বাবা গর্ব।
ঢাকা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী sabana 70 ও 80 দশকের এক শক্তিশালী অভিনেত্রী sabana চট্টগ্রামের মেয়ে। দাপটের সাথে নায়িকা চরিত্রে অভিনয় করেছে। sabana নাদিম, sabana রাজ্জাক, sabana আলমগীর ও sabana জসিম জুটি ছিল জনপ্রিয়তার তুঙ্গে। কান্নার অভিনয়ে নারী দর্শকদের সবসময় কাঁদিয়েছে। এখন তিনি চলচ্চিত্র থেকে অনেক দূরে, আমেরিকা প্রবাসী।
ফুল ফোটে বনে আজকে নতুন করে।